ভালো মানুষের ভিতর চারটি লক্ষণ থাকে। নাম্বার এক, তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। নাম্বার দুই, কাউকে তারা ঠকানোর চেষ্টা করে না। এবং নাম্বার তিন, তারা মানুষকে সহজেই বিশ্বাস করে বিপদে পড়ে যায়। চার নাম্বার, তারা সবসময় চিন্তা করে তার জন্য কোনো মানুষ তার জন্য কোনো সময় কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের ভালো মানুষ হওয়ার হেদায়েত দান করুক, সবাই বলুন আমিন। পর্ব টু, আপনি কি জানেন মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের স্থান কোনটি? একবার এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সবচেয়ে আল্লাহর পছন্দের স্থান কোনটি? তখন নবীজি বললেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের স্থান হলো মসজিদ। যখন কোনো বান্দা উজু করে মসজিদে নামাজ পড়তে যায়, তখন তার উপরে আল্লাহ রহমত বর্ষণ করে। যখন সে উজু করে মসজিদে প্রবেশ করে নামাজ পড়া শুরু করে, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার সমস্ত গুনাহ মাফ করে দেন। সে যতক্ষণ মসজিদে বসে থাকবে ততক্ষণ তার আমলনামায় ফেরেশতারা লিপিবদ্ধ করে তার সওয়াব। এবং আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় জায়গা হলো বাজার। যে ব্যক্তি প্রয়োজন ছাড়া বাজারে বসে থাকে, মহান আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হন। মহান আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হন এবং শয়তান তার উপরে খুশি হয়। ইসলামিক ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। তার ভিডিওটিকে লাইক, একটি শেয়ার করবেন। আশা করি নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।